মাথাভাঙ্গা 2 নম্বর ব্লকের ঘোকসাডাঙ্গা এলাকায় মিছিল করে ঘোকসাডাঙ্গা থানার সামনে বিক্ষোভ কর্মসূচি বিজেপির। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মাথাভাঙ্গা বিধানসভা বিজেপি বিধায়ক সুশীল বর্মন সহ অন্যান্য বিজেপি নেতৃত্বরা। নদী থেকে অবৈধভাবে পুলিশের মদতে বালি পাচার হচ্ছে, এছাড়া বিভিন্ন এলাকায় গড়ে উঠছে মদের দোকান। পুলিশ প্রশাসনকে দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েও থানার সামনে বিক্ষোভ কর্মসূচি। এদিন এই কর্মসূচি ঘিরে মোতায়েন রয়েছে পুলিশ বাহিনী।
এই সময় আনন্দের মুহূর্ত, এই সময় জীবনকে আলোকিত করা, এই উৎসব আসল হাতের জাদুতে, এই সময় সমৃদ্ধিকে ঘরে আনা। Senco Gold, Gold and Diamond, RRN Road, Old Post Office Para South, Cooch Behar.
চুরি হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। পাথর চুরি।
আমরা অনেক দিন থেকে লক্ষ্য করছি অবৈধভাবে বালু পাথর এই লোকাল তোর্সা নদীর থেকে উঠছে। এটার পুলিশ প্রশাসনকে জানালে পুলিশ প্রশাসন বিএলওর কথা বলে, পুলিশ প্রশাসন ফরেস্টের কথা বলে, ফরেস্টকে বললে ফরেস্ট প্রশাসনের কথা বলে, পুলিশ তো আছে, পুলিশ ধরে না বললেও ধরে না, পুলিশকে ইনফর্ম করলেও পুলিশ সে সমস্ত মানে ব্যবস্থা গ্রহণ করে না। এর এই প্রতিবাদে আমরা আজকে লোকাল থানাতে বালু পাথর, বিভিন্ন অবৈধ কাজ, গরু এবং বিভিন্ন মাটি, মহাদেব ঠেক, এই সমস্ত ব্যাপারে আজকে এই আমাদের প্রতিবাদ বিক্ষোভ সমাবেশ।